যে হিন্দু ৭০০ বছর পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, ভারতবর্ষে মুসলিমদের চামচাগিরি করেছে, আজকে সেই হিন্দু মুসলমানদেরকে উস্কানি দিয়ে স্লোগান দেয়, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা হয় তুম উসকো খাতা হয়, তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। তাদের সাহস এতটা বেড়ে গেছে, বাংলাদেশে ১৮ কোটি মুসলিম দাবিদার এই পবিত্র ভূমিতে ইসকন নামক এক সন্ত্রাসী জঙ্গি সংগঠন দিনে দুপুরে আমাদের এক ভাইকে পিটিয়ে কুপিয়ে হত্যা করার মতো সাহস দেখিয়েছে। এর কারণটা কি? আমি একটা হাদিস আপনাদের স্মরণ করে দিতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসেছিলেন, ভবিষ্যৎ প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। এক পর্যায়ে তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাআল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন দুনিয়ার কাফের মুশরিক, দুনিয়ার ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ হিন্দু বৌদ্ধ যত রকম মুসলিম বিদ্বেষী ইসলামের শত্রু যারা আছে সব ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে, একে অপরকে আহ্বান করবে, আসো আমরা জোট করি, ঐক্যবদ্ধ হই, একতাবদ্ধ হয়ে মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেই। আল্লাহর নবী এ কথা বলার পরে সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র ১ থেকে ১.৫ লক্ষ সাহাবী, আমাদের ভয়ে গোটা দুনিয়া থরথর করে কাঁপছে, আর সেই সময় মুসলিমদেরকে হত্যা করার জন্য কাফেররা জোট গঠন করবে, একে অপরকে আহ্বান করবে, যেরকম দস্তরখানে খাবার বিছিয়ে মেহমানদেরকে আহ্বান করা হয়, এত সাহস কোত্থেকে পাবে? তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে? আমাদের চেয়েও কম হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তখন মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে, অনেক বেশি হবে, তোমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে। কিন্তু সেই মুসলিমদের অবস্থা হবে কি? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। তোমাদের মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, কিন্তু তাদের অবস্থা হবে তুফানের সময়, পানি বন্যার সময় পানির উপরে যেরকম ভাসমান খড়কুটা থাকে, ময়লা আবর্জনা থাকে, কচুরি পানা থাকে, ফেনা বুদবুদ থাকে, ঠিক মুসলিমদের অবস্থা হবে সেরকম ভাসমান খড়কুটার মতো। ভাসমান খড়কুটা পানির স্রোত যেদিকে মনে চায় সেদিক ভাসিয়ে নিয়ে যায়। মুসলিমদেরকেও দুনিয়ার কাফের মুশরিক ইহুদিদের সায়লাব তুফান যেভাবে ইচ্ছা সেভাবে সেদিকে নিয়ে যাবে, তাদের নিজস্ব কোনো ভিত্তি থাকবে না। আল্লাহর নবী যে কথা বলেছিলেন আজকে ১৫০০ বছর পরে অক্ষরে অক্ষরে তা বাস্তবায়িত হচ্ছে।